নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন hridayomoner hodish YouTube channel. স্বাগত জানাই সবাইকে। আপনি কি কখনো এমন জায়গায় লুকিয়ে গিয়েছেন যেখানে কেউ যাতে আপনাকে খুঁজে না পায়? ছোটবেলায় আমরা লুকোচুরি খেলেছি, কিন্তু সেরকমই বড় বয়সে আমরা এমন কোনো একটা জায়গায় লুকিয়ে গেছি যাতে কেউ খুঁজে না পায়, যেখানে আমি কাঁদতে পারেন, ভাবতে পারেন বা শুধু কিছু না করেই একটু নিঃশ্বাস নিতে পারেন। সাম্প্রতিক সময়ে এক নতুন মনস্তাত্ত্বিক ট্রেন্ড আলোচনায় এসছে। এর নাম হয়েছে bathroom camping. হ্যাঁ, ঠিকই শুনছেন, bathroom camping. শুনতে খুব অদ্ভুত লাগলেও এটা কিন্তু একটা ঘটনা হয়েছে যে এর পেছনে লুকিয়ে আছে আধুনিক মানুষের এক গভীর মানসিক একটা গল্প। বিশ্বজুড়ে বিশেষ করে Gen Z বা তরুণ যে প্রজন্ম, তাদেরকে এখন Gen Z বলা হচ্ছে, তাদের মধ্যে এই আচরণটা কিন্তু ক্রমেই বাড়ছে। তারা দিনভর সোশ্যাল মিডিয়া, চাকরি, পড়াশোনা, সম্পর্ক সব মিলিয়ে এতটাই তারা মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়ছে যে তখন তারা নিজেদের শান্তি আর খুঁজে পাচ্ছে না। তাই তারা খুঁজে নিচ্ছে একান্ত একটা কোণ। আর সেই কোণটি অনেক সময় কোথায় হচ্ছে না, নিজেদের ঘরের কোনো বাথরুম। অবাক লাগছে শুনে, কিন্তু এটাই ঘটছে। বাথরুম তাদের একটা নিরাপদ কোণ তৈরি হচ্ছে। তাই bathroom camping বলতে বোঝানো হচ্ছে যখন কেউ মানসিক চাপ, অতিরিক্ত উত্তেজনা বা কোনো সামাজিক অস্বস্তি থেকে মুক্তি পেতে বাথরুমে আশ্রয় নেয়। সেটা হতে পারে 5 মিনিট, 10 মিনিট, 8 ঘন্টা, 1 ঘন্টা বা আরো বেশি সময় হতে পারে। সেখানে তারা বসে বসে থাকে, গান শোনে, মোবাইল কল করে, কফি পান করে বা অন্য কিছু করে, বা কখনো কখনো সব মানে শুধু চুপচাপ বসেই থাকে, যেন পৃথিবী থেকে একদম টোটাল তারা একটা বিচ্ছিন্ন জগতের মধ্যে তখন রয়েছে। টিকটক, ইনস্টাগ্রাম বা রেডিটের মতো যে প্ল্যাটফর্মে এই ট্রেন্ড কিন্তু ভাইরাল হয়েছে। মানুষ বলছে bathroom is my therapy room, অর্থাৎ বাথরুমে এখন আমার থেরাপি রুম, অত ভালো থাকার জায়গা হয়ে যাচ্ছে।
মনোবিজ্ঞানীরা বলছেন এই আচরণ আসলে আমাদের মস্তিষ্কের ওভার স্টিমুলেশন বা অতিরিক্ত উদ্দীপনার ফলে যে একটা প্রতিক্রিয়া তৈরি হয় সেইটা। দিনভর আমরা হাজারো শব্দ, ছবি, নোটিফিকেশন, মানুষের মুখ, চ্যাট সবকিছুর মধ্যে আমরা ঘোরাফেরা করছি। তথ্যের প্রচুর জিনিস আমাদের মস্তিষ্কের মধ্যে ধারণ করছে। মস্তিষ্কের জন্য তখন হয়ে যাচ্ছে এটা এক ধরনের দূষণ, একটা মানসিক অস্থিরতা। এটা কিন্তু আগে ছিল না, এখন এটা তৈরি হয়েছে। তাই অবচেতন ভাবে মানুষ এমন একটা জায়গা খুঁজছে যেখানে একটু তারা শান্তি, একটু নিস্তব্ধতা পেতে পারে, যেখানে কেউ কিছু তাকে জিজ্ঞাসা করবে না, কেউ বিচার করবে না, কেউ সমালোচনা করবে না, কেউ কোনো রকম তাকে বিরক্ত করবে না, কেউ সিন করে উত্তর না দিয়ে চলে যাবে না, এইরকম একটা পরিস্থিতি। আর বাথরুম সেই নিরাপদ জায়গাটাই তাদের কাছে হয়ে উঠছে একটা ইমোশনাল বাংকার, একটা মানসিক আশ্রয়স্থল। যুদ্ধে যেমন বাংকার তৈরি হয়, তেমনি এটাও যেন সে একটা বাংকারের মতো, এখানে তারা বিশ্রাম নিচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি শুধু হার্মলেস কোপিং মেশিন, নাকি এর পেছনে লুকিয়ে আছে মানসিক ক্লান্তির কোনো গভীর একটা সংকেত? বিশেষজ্ঞরা বলছেন, যারা নিয়মিত এইভাবে bathroom camping করছেন তাদের মধ্যে অনেকেই ভুগছেন social anxiety, মানে সমাজ থেকে যে উত্তেজনা তৈরি হয়, উদ্বেগ তৈরি হয় সেটা। তারপর হচ্ছে ক্রনিক স্ট্রেস বা এমনকি বার্ন আউট সিনড্রোম এর মতো একটা মানসিক সমস্যা। এই কথাগুলো এখন বহুল প্রচলিত। সেগুলো সমস্যা তারা করছে কিনা, তারা বাইরে স্বাভাবিক থাকলেও ভেতরে ভেতর কিন্তু একেবারে ক্লান্ত হয়ে পড়ছে। আর যখন তারা বাথরুমে ঢোকে তখন তারা বাইরের পৃথিবীকে একদম বন্ধ করে দেয়। এটা যেন মানসিকভাবে একটা পজ বোতাম তারা চেপে দিচ্ছে, অর্থাৎ এই সময় আর কিচ্ছু সে করবে না, মেশিনটা যেন পজ অবস্থায় রয়েছে। একটা উদাহরণমূলক ঘটনা শুনুন। ধরা যাক এক অফিস কর্মী, নাম তার রোহিত। প্রতিদিন সে খুব ভোরে ওঠে, খুব ডিসিপ্লিন মেনটেন করে, অফিসে যায়, মিটিং, চাপ, টেনশন, ডেডলাইন সব মিলিয়ে তার মাথা কিন্তু ভারী হয়ে যায়। বিকেলে সে বাথরুমে যায়, কিন্তু 5 মিনিট নয়, 15-20 মিনিট তার বাথরুমে বসে থাকা হয়। কখনো সেখানে সে ফোনে গান শোনে, কখনো চুপচাপ বসে থাকে।
একদিন সহকর্মী জিজ্ঞাসা করলো, আর তুই এত সময় বাথরুমে ঢুকে কি করিস বলতো? সে এসে বলল, ওটাই আমার শান্তির জায়গা। আপনাদের জীবনে এরকম ঘটেছে? নিশ্চয়ই ঘটেছে কারো কারোর ক্ষেত্রে, কারণ এখন এটা প্রায়ই দেখা যাচ্ছে। কিন্তু ভেতরে সে জানে সে আসলে কিন্তু ক্লান্ত, ভীষণ ক্লান্ত অবস্থায় ছিল। এই ক্লান্তির নামই হচ্ছে ইমোশনাল ফ্যাটিগ এবং bathroom camping সেই ক্লান্ত মস্তিষ্কের একটা অস্থায়ী আশ্রয়স্থল। কথাটা খুব অদ্ভুত হলেও এখন কিন্তু এটা হামেশাই ঘটছে। এই আচরণকে আমরা অনেক সময় হাসি ঠাট্টা দিয়ে উড়িয়ে দিতে পারি, কিন্তু এর ঘটনাটা কিন্তু খুব সত্যি এবং স্পষ্ট। এর প্রায়ই ঘটছে। আমাদের জীবন এখন এতটাই দ্রুত, এতটা দ্রুত শব্দময় হয়ে উঠেছে যে মানুষ এখন নীরবতা ও একটা একাকিত্ব খোঁজে। তাই বাথরুম টাইলসের দেওয়ালে ঠেস দিয়ে কেউ হয়তো একটু নিঃশ্বাস নিতে শিখছে যে ওই সময়টা আমাকে কেউ বিরক্ত করবে না, বাথরুম আমার একটা নিরাপদ আশ্রয়স্থল। এটা এক অদ্ভুত যুগ যেখানে মানুষ বাথরুমে বসে মেন্টাল হেলথ বাঁচায়। আপনি কি এমন করেন? তাহলে সেক্ষেত্রে কি করা যায়? এটা কি ঠিক জিনিস? বাথরুমে না পালিয়ে আমরা কি আমাদের দৈনন্দিন জীবনে শান্তি ফিরিয়ে আনতে পারি না? আমাদের বাথরুমে গিয়ে শান্তি নিতে হবে? তাহলে আমরা কি করতে পারি? কিছু করতে পারি কি? অবশ্যই করতে পারি। মনোবিজ্ঞানীরা কিছু সহজ উপায় বলছেন। দিনে অন্তত 15 মিনিট থেকে 1 ঘন্টা আপনি ডিজিটাল ডিটক্স করুন। অর্থাৎ এই সময়টা মোবাইল, টিভি, কম্পিউটার, ল্যাপটপ সবকিছু আপনার কাছ থেকে দূরে সরিয়ে দিন কিছু সময়। নিজের জন্য নির্জন এক কোণ ঠিক করুন। সেটা কিন্তু বাথরুম না হলেও আপনার ঘর বা বাইরের কোনো একটা নিরাপদ জায়গা হতে পারে। বাথরুমে ঢুকে করতে হবে সেটা নয়, অন্য জায়গা হতে পারে, যদি ছাদ থাকে সেখানে হতে পারে, যে কোনো একটা জায়গা। যে মানসিক চাপ যখন আসে তখন আপনি নিজেকে বলুন, আমি এখন বিরতি নিচ্ছি কিন্তু পালাচ্ছি না। প্রকৃতির সাথে সংযোগ করুন। সূর্যের আলো, গাছের পাতা, বাতাস, এই ছোট জিনিসগুলো আমাদের মস্তিষ্ককে পুনরায় সেট করে দিতে পারে, ফ্রেশ করে দিতে পারে। সেগুলো নিন, এগুলো খুব অ্যাভেলেবেল। দেখবেন আপনার মধ্যে ধীরে ধীরে একটা পরিবর্তন আসবে। একথা ঠিক যে আমরা সবাই কোনো না কোনোভাবে পালাই, কোনো কোনো জায়গা থেকে পালিয়ে যায়। লুকোচুরি খেলার সময় পালিয়েছি, এখনো পালাতে হয়। কিন্তু কেউ সোশ্যাল মিডিয়ায় ডুবে গিয়ে, কেউ গেম খেলে, কেউ ঘুমে, কেউ আবার বাথরুমে দেওয়ালের আড়ালে লুকিয়ে গিয়ে পালিয়ে যায়, মানুষের কাছ থেকে দূরে পালিয়ে যায়। কিন্তু কখনো কখনো পালানো নয়, নিজেকে দেখা, নিজের সাথে কথা বলা, সেটাই হচ্ছে সবচাইতে বড় কাজ, একটা বড় সাহস পদক্ষেপ যদি করতে পারেন। তো পরের বার যদি আপনি নিজেকে কোনো নির্জন জায়গায় লুকিয়ে ফেলেন, তখন একবার নিজেকে জিজ্ঞাসা করুন, আমি পালাচ্ছি না, আমি একটু শান্তি খুঁজছি, যেটা বহু মূল্যবান জিনিস, শান্তি, সেটা খুঁজছি। কারণ উত্তরটা আপনার মনের মধ্যেই আছে, শুধু একটু নিঃশব্দতা আপনার প্রয়োজন, সেইটা দরকার। তাই বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে একটা কথা এখন খুবই গুরুত্বপূর্ণ এবং খুব অদ্ভুত একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে যে মানুষ আর শান্তির জন্য দরজার বাইরে নয়, দরজার ভেতরেই আশ্রয় খুঁজছে বাথরুমের মধ্যে। কি অদ্ভুত। যাই হোক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ, নমস্কার।